নীতি আয়োগের মিটিং এ মুখ্যমন্ত্রী যাবেন কি যাবেন না সেই নিয়ে একটা খবর হলো, তারপর মুখ্যমন্ত্রী যাবেন, কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই বলে দিলেন আমি যাব, রেকর্ডিং না করতে দিলে বেরিয়ে আসবো। রেকর্ডিং অনেকেই অনেক কিছুর দেখার ইচ্ছা প্রকাশ করছিলেন কাল থেকে, অনেকেই বলছিলেন ওই 1-to-1 প্রধানমন্ত্রীর সাথে যে মিটিংগুলো হয় তারও আমরা রেকর্ডিং চাই। অনেকেই এই মুহূর্তে অনেকে বলছিলেন সামাজিক মহল থেকে রাজনৈতিক মহল, কিন্তু মুখ্যমন্ত্রী বললেন রেকর্ডিং না করতে দিলে বেরিয়ে আসবো। মুখ্যমন্ত্রীকে রেকর্ডিংও করতে দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রীকে কথাও বলতে দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী যেহেতু নীতি আয়োগের মিটিং, যেহেতু স্পেলিং ওয়েস্ট বেঙ্গলের শেষের দিকে থাকে, তাও মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার একটা কাজ আছে, আমি নাকি বেরিয়ে যাব, তাও তাকে আগেই বলতে দেওয়া হয়েছিল। তবুও মুখ্যমন্ত্রী খুশি হলেন না, কারণ বেরিয়ে আসতেই হলো মুখ্যমন্ত্রীকে। আমার সঙ্গে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty, জিজ্ঞাসা করবো স্যারকে, স্যার বেরিয়ে আসাও কি একটা রাজনৈতিক এজেন্ডা?
একেবারে মুখ্যমন্ত্রী মানে যেভাবে নাটক মঞ্চস্থ করতে চেয়েছিলেন একেবারে পারফেক্ট সেইভাবে নাটক মঞ্চস্থ করেছেন দিল্লিতে। এবং এটা মুখ্যমন্ত্রী নূতন দিল্লিতে নাটক নয়, এর আগেও এমনকি প্রণব মুখার্জি যখন অর্থমন্ত্রী ছিলেন মনিটোরিয়াম পাওয়ার প্রশ্নে এই ধরনের নাটক উনি আগেও করেছেন। বা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের পরে সাংবাদিকদের জড়ো করে পুরো মানে প্রচারের আলোটাকে শুষে নেওয়া, এটা মুখ্যমন্ত্রী অতীতেও করেছেন। ফলে মুখ্যমন্ত্রী কিন্তু আমরা কিন্তু সবাই নিশ্চিত ছিলাম, মানে যারা রাজনীতি চর্চা করেন তারা যদি সরাসরি বায়াস না হন তাহলে কিন্তু আমি বলবো যে প্রত্যেকেই আমরা জানতাম আজকে কি হবে, মানে একদম মানে অঙ্কের মতন আমরা জানতাম যে আমরা 100% নিশ্চিত ছিলাম যে উনি বেরিয়ে আসবেন, বিরাট প্রেস করবেন, বিজেপির বিরুদ্ধে বিষাদগার করবেন, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিষাদগার করবেন। দেখো মানে এই প্রশ্নটা বছরকে বছর এগুলো তো এই ধরনের নাটক আমরা দেখছি, ফলে আমরা কিন্তু মানে অভ্যস্ত। কিন্তু এর কিন্তু মানে তুমি বলতে পারো যে মমতা বন্দ্যোপাধ্যায় কি রাজনৈতিক অঙ্ক ছিল না? অবশ্যই অঙ্ক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অঙ্ক ছিল এবং এই রাজনৈতিক অঙ্কে কিন্তু উনার ভোটের দিকে লাভ। আমি তোমায় বলছি কি রাজনৈতিক অঙ্ক ছিল। রাজনৈতিক অঙ্ক ছিল এরকম মনে করা হচ্ছে যে পুরো ইন্ডিয়া জোট যখন এই নীতি আয়োগের বৈঠক বয়কট করেছে, কেন বয়কট করেছে? যে তারা মনে করেন যে যেভাবে বাজেটে দুটো রাজ্যকে নরেন্দ্র মোদী আলাদা সাহায্য করেছে, বিহার এবং অন্ধ্রপ্রদেশকে, সেটা বেনজির, এবং তার ফলে বিরোধী শাসিত রাজ্যগুলো বঞ্চিত হয়েছে এবং বিরোধী শাসিত রাজ্যগুলো বাজেটে বঞ্চিত হয়েছে। সেই প্রশ্নেই কিন্তু ইন্ডিয়া জোটের যারা শরিক সমস্ত মানে মুখ্যমন্ত্রীরা বয়কট করেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী কেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কেন বয়কট করলেন না? তিনি তো ইন্ডিয়া জোটের অন্যতম শরিক। তিনি বয়কট করলেন না তার কারণ তার ক্ষমতা নেই, তার টিক্কি বাঁধা আছে নরেন্দ্র মোদীর কাছে, তার টিক্কি বাঁধা আছে মানে বিজেপির কাছে, এবং একই সাথে তার রাজনৈতিক সমীকরণটাও বিজেপির মানে এই বয়কট করার মধ্যে দিয়ে লাভ। কি লাভ? যে মানে খুব পরিষ্কার করে বললে যে দিল্লিতে গেলাম, পুরো মানে প্রচারের আলোটা শুষে নিলাম এবং মোদী বিরোধিতার প্রশ্নে মানে একটা আপোষহীন মুখ হিসাবে আমি নিজেকে প্রতিষ্ঠা করলাম এবং পশ্চিমবাংলায় যে 35% সংখ্যালঘু ভোটার আছে তাদের কাছে বার্তা দিলাম যে ভাই দেখো মোদির বিরুদ্ধে কিভাবে মাঠে নেমে আমি লড়াই করছি, মাঠে নেমে লড়াই করছি। কারণ তিনি যে বঞ্চনার কথা বলছেন, আমরা কিন্তু বারবার বলছি যে যে 100 দিনের কাজে আপনি বঞ্চনার কথা বলছেন, যে আবাস যোজনায় বঞ্চনার কথা বলছেন, তা আপনি একটা শ্বেতপত্র প্রকাশ করুন যে আপনি সত্যি কতটুকু টাকা পান, কি পান না পান, একদম শ্বেতপত্র প্রকাশ করুন। আর ভারতবর্ষের সংবিধান বলছে যে আপনি সুপ্রিম কোর্টে মামলা যদি করেন, সংবিধানের অরিজিনাল রিট পিটিশনে 32 নম্বর ধারায় পরিষ্কার করে বলা আছে যে যদি কেন্দ্রের সাথে রাজ্যের কোনো দেনা পাওনা নিয়ে বিরোধ হয়, তাহলে সুপ্রিম কোর্টে মামলা যদি তুমি করো, তুমি মানে সুপ্রিম কোর্টের রায়ের উপর ভিত্তি করে মামলা নিষ্পত্তি হবে এবং তুমি টাকা পাবে। বলে উদাহরণ দিন স্যার। উদাহরণ হলো এই বেশ মানে অল্প সময়ের মধ্যে উদাহরণ, বেস্ট উদাহরণ দুটো রাজ্য, একটা হলো কেরালা রাজ্য, তারা সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সমস্ত টাকা পেয়ে গেছে। আর একটা হলো পাঞ্জাব রাজ্য। কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সব নিয়ে কোটি কোটি টাকা নিয়ে মামলা করেন, তিনি প্রায় যে কোনো ইস্যুতে দিল্লিতে গিয়ে মামলা করেন, যে কোনো ইস্যুতে।
মনোপোটাকে বাঁচাতেও মামলা করেন, টাকা বাঁচাতে।
মানে আমি বলছি যে গত 4-5 বছর মানে ট্যাক্স পেয়ারের টাকা সব মানে একটা বিরাট পরিমাণে টাকা মানে মামলাতে ঢেলেছেন। আমাদের তোমার টাকা যেগুলো উন্নয়ন হওয়ার কথা ছিল সেগুলো লয়ারদের কিনতে ঢেলেছেন, কিন্তু কখনোই তিনি ওই কেন্দ্র রাজ্যের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে কিন্তু অরিজিনাল জুরিসডিকশনে মামলা করছেন না। অরিজিনাল জুরিসডিকশনে মামলা করলে রায় যে হয় এবং সেই অনুযায়ী কেন্দ্রীয় সরকার চলতে বাধ্য, সেটা কেরালা এবং পাঞ্জাবের উদাহরণটা আমি তোমায় দিলাম। মুখ্যমন্ত্রী তাহলে কি করতে চাইছেন যে এই যে আমি ডিপ্রাইভ, এই ডিপ্রাইভটাকে রাজনৈতিক অঙ্কে খেলতে চাইছেন, এবং উনি কিন্তু অত্যন্ত সফলভাবে সেটা খেলেছেন। রাজ্যের বিরোধী দলগুলো যেহেতু মারা গেছে, ফলে সেইটা আরো বেশি স্পষ্টভাবে ধরা পড়ছে। কেন?
আমি বলছি স্যার, মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে আজকে কেন্দ্রীয় মন্ত্রী এসে বলে গেলেন মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী, কি বলবেন?
দেখো, এর আগেও এরকম অসংখ্য,
নির্মলা সীতারামন আজকে বলেছেন, উনাকেই বলতে দেওয়া হয়েছিল, উনি তবুও বললেন না, উনি একটা নাটক করে বেরিয়ে গেলেন।
দেখো এইটা তো বছরকে বছর হয়, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জোট সরকারের সঙ্গী হিসাবে বিশ্বাসযোগ্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে কংগ্রেসকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতা এসেছিল, ছুঁড়ে ফেলে দিতে মানে ই করেনি, দ্বিধাবোধ করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় আর অন্য কাউকে সঙ্গে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি তার অন্য সহকর্মী তাকে পর্যন্ত ক্যাবিনেট মন্ত্রী হিসেবে ভরসা করেন না, ভয় পান যে আমার হাত থেকে পাওয়ার চলে যাচ্ছে। তার জন্য মুকুল রায় মানে ইয়েকে দীনেশ ত্রিবেদীকে সরাতে হয়েছিল রেলমন্ত্রী হিসাবে, মুকুল রায়ের কি পরিণতি হয়েছিল। ফলে আমার প্রশ্ন হচ্ছে যে এইটা কি নির্মলা সীতারামন জানতেন না, মানে প্রধানমন্ত্রী জানতেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই ঘোষণা করে দিয়েছিলেন, বলে দিয়েছিলেন যে আমি যাব, আমি বলতে দিলে বলবো, আর না হলে আমি কিন্তু ওখান থেকে মানে বেরিয়ে চলে আসব, প্রতিবাদ করব। তো এটা পুরোপুরি উনি আগের থেকেই বলে দিয়েছিলেন যে আজকে নীতি আয়োগের বৈঠকে কি হতে যাচ্ছে। ফলে এন্টার নাটকটা স্ক্রিপ্টের নাটক এবং তিনি সেটা অত্যন্ত সাফল্যের সাথে সেটা প্রয়োগ করেছেন। এবং তুমি যদি দেখো আজকে নীতি আয়োগের আলোচনা কি হলো, নীতি আয়োগ নিয়ে কি ভাবলো রাজ্যগুলো, তা নিয়ে একটি কথাও নেই। পুরো মানে মানে নীতি আয়োগ সংক্রান্ত বিষয় থেকে সরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মোদী বিরোধী যে ভাবমূর্তি, সেটাই কিন্তু সারা ভারতবর্ষের মিডিয়া প্রচার করছে এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন। এখানেই তো মমতা বন্দ্যোপাধ্যায় অনন্য অন্যদের থেকে। এটা তো শুভেন্দু পারে না, এটা তো মানে আমি তোমায় বলছি সুকান্ত পারে না, এটা তো অধীর চৌধুরী পারে না, যে কিভাবে রাজনীতির মানে রাজনীতি করতে হয়, কিভাবে মানে মানে জননীতির থেকেও রাজনীতিকে গুরুত্ব দিতে হয়।
এটাকে কি রাজনীতি বলে না এটাকে নাটক বলে? বলছি ধীরে ধীরে এরকম নাটক করতে করতে একটা মহানায়িকা অ্যাওয়ার্ড পাবেন, না হলে ধীরে ধীরে এই নাটক দেখতে দেখতে বাংলার মানুষ একসময় বায়াসড হয়ে পড়বেন।
না, এটা কিন্তু আমি বলবো রাজনীতি, এটা আমি বলবো, এটা আমি রাজনীতি বলবো। নাটকটা মঞ্চস্থ করাটাও রাজনীতি, নির্মাণটা মানে রাজনীতিতে প্রতিনিয়ত প্রতিপক্ষের বিরুদ্ধে তুমি কিভাবে নির্মাণ করছো, প্রতিনির্মাণ করছো, সেটাই কিন্তু রাজনীতি। এখানে কিন্তু বিরোধী রাজনৈতিক দল 100 মানে যোজন পিছিয়ে রয়েছে, 100টা গোল খেয়ে আছে। আমি বলছি যে এই খুব সচেতনভাবে ওনারা দিল্লিতে গেছেন, দিল্লিতে গিয়ে মানে মোদী বিরোধী জিগির তুলেছেন এবং এমন কথা বলছেন যে একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী হিসাবে আমি প্রতিনিধিত্ব করেছিলাম। আর আপনাকে প্রতিনিধিত্ব করতে কে বলেছে? কংগ্রেস কি আপনাকে দায়িত্ব দিয়েছে প্রতিনিধিত্ব করা? কংগ্রেস তো পরিষ্কার একটা অবস্থান নিয়েছে, ইন্ডিয়া জোটের যারা অন্যান্য মুখ্যমন্ত্রী তারা স্পষ্ট একটা অবস্থান নিয়েছেন। আপনি মানে একটা অসত্য কথা বলে বেরিয়ে গেলেন যে হেমন্ত সোরেনও যাবে। হেমন্ত কোথায় যাবে? হেমন্ত সোরেন তো আজকে উপস্থিত ছিলেন না, অথচ উনি বলেছেন উনি বলে উনারকে যেতে হয়েছে, এটা দুটো কারণ। একটা হলো সংখ্যালঘু মুসলিমদের কাছে এই বার্তা দেওয়া যে ভাই আমি মানে মোদি বিরোধিতায়, বিজেপি বিরোধিতায় চূড়ান্ত অবস্থান নিতে পারি, এবং সেটা উনি সাফল্যের সাথে করেছেন। সংখ্যালঘুরা ঢেলে তাকে ভোট দিচ্ছে, আবারও ভোট দিবেন। কিন্তু দ্বিতীয় আর একটা যেটা নিয়ে আলোচনা কম হচ্ছে সেটা হলো এমন তো নয় এজেন্সিগুলো চাপে মানে ওনাকে যেতে হয়েছে, ওনার শর্তটাই হলো এমন যে ওনাকে যেতে হচ্ছে। যেমন করে একটা সময় মায়াবতী ইচ্ছা থাকুক না থাকুক, মুলায়ম সিং যাদবকে ইচ্ছা থাকুক না থাকুক, কংগ্রেস ঘোরাতো তাদেরকে, কংগ্রেস মানে রশি বেঁধে ঘোরাতো, ঠিক তেমনি ভাবে নরেন্দ্র মোদী অমিত শাহরা ঘোরাচ্ছেন না তো, মানে অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সেটিং নেই তো, যে সেটিং এর শর্ত হিসাবে হয়তো গেলেন। আবার তৃণমূল,
সেটিংটা কোন ক্ষেত্রে? গ্রেপ্তারি রুখতে সেটিংটা কোন ক্ষেত্রে? আমাদের রাজ্যে এত নিয়োগ দুর্নীতি হয়েছে, সমস্ত কিছু ঘোটালা, যেটা বলে ঘোটালা, মানে হিন্দিতে ওনারা বলেন, সেই ঘোটালাগুলোকে যাতে চাপা পড়ে থাকে দীর্ঘদিন ধরে, সেইগুলো রুখতে সেই রণকৌশল, সেই রণনীতি নিয়ে কি মুখ্যমন্ত্রী এইগুলো কাজগুলো করছেন?
দেখো একটা জিনিস তোমার কাছে খুব পরিষ্কার হওয়া উচিত যে একমাত্র মানে পশ্চিম মানে কেজরিওয়ালের থেকেও তো সিরিয়াস অভিযোগ এই রাজ্যের ছিল, হিমন্ত সোরেনের থেকেও তো সিরিয়াস অভিযোগ এই রাজ্যের ছিল। বিচারপতিরা দিনের পর দিন বলেছে, একজন বিচারপতি নয়, এ নয় যে অভিজিৎ গাঙ্গুলি বলেছেন, একের পর এক বিচারপতিরা আদালতে দাঁড়িয়ে ফার্স্ট্রেটেড হয়েছে সিবিআই ইডির তদন্ত নিয়ে, সেগুলো নিয়ে আমরা শো করেছি। এবং তারপরে মানে যে কোম্পানির দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে অ্যারেস্ট হন, তারপরে কোম্পানির সর্বোচ্চ পর্যায়ের লোক কি করে বাইরে, এই প্রশ্নগুলো তো বিরোধীরা তুলেছে বারবার। আমার প্রশ্নটা হচ্ছে কোনো একটা জায়গায় তুমি দেখবে, এবং লোকসভা নির্বাচনে পাও সিবিআই ইডি কিন্তু শীত ঘুমে চলে গেছে। ফলে বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে মানে দিল্লির, আমি রাজ্যের না, রাজ্যের এরা তো লড়াই করছে, প্রাণপাত করছে শুভেন্দু ইয়েরা সুকান্তরা, কিন্তু যেটা দিল্লির বিজেপি, দেখো দিল্লি বিজেপির লাভ হবে না কেন? মমতা থাকলে ওদের লাভ, মমতা লক্ষ্মী বিজেপির জন্য। কেন লক্ষ্মী আমি বলবো যে তুমি যদি লক্ষ্য করো ইন্ডিয়া জোট তৈরি হওয়ার পরে ইন্ডিয়া জোটকে সবচেয়ে বেশি ঘেটে দিয়েছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া জোটের নানা জায়গায় বাদ বিতঙ্গা তৈরি করা, বিতর্ক তৈরি করা, ইন্ডিয়া জোটকে নিয়ে সব মানে কখনো মিটিংয়ে গেছেন, কখনো মিটিংয়ে যাননি, সবসময় ইন্ডিয়া জোটের মধ্যে একটা মানে ভঙ্গুর অবস্থা তৈরি করে রাখার প্রায় কার্যত মানে দায়িত্ব নিয়ে ফেলেছেন তৃণমূল, নিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং এইবারও তুমি দেখো যখন একটা স্পেসিফিক রিজনে কংগ্রেস দল যখন যাচ্ছে না, মানে নীতি আয়োগের বৈঠক বয়কট করছে ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রীরা, তখন একমাত্র মুখ্যমন্ত্রী যিনি গেলেন ইন্ডিয়া জোটের শরিক, অথচ ইন্ডিয়া জোটের ভাবনা চিন্তার বাইরে গিয়ে তিনি নীতি আয়োগে গেলেন। অবশ্যই তার দুটো কৌশল কার্যকারী হলো, একদিকে মোদীকে সন্তুষ্ট করার কৌশলও হলো, আর আরেকদিকে মোদী বিরোধিতা বাইরের যেটা মানে ভোটারদের কাছে দেখানো যে আমি কত মোদী বিরোধী, এই দুটোই কিন্তু তিনি সাফল্যের সাথে করতে পারলেন। কিন্তু কতগুলো মূল প্রশ্ন কিন্তু এখানে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বলছিলেন যে আমি তো প্ল্যানিং কমিশন চাই, এই মোদিবাবুরা এসে প্ল্যানিং কমিশন উঠিয়ে দিয়েছে, প্ল্যানিং কমিশন উঠিয়ে দিয়েছে। আচ্ছা, প্ল্যানিং কমিশনের ভাবনা অনুসারে পশ্চিমবাংলাতে বা রাজ্যে রাজ্যে স্টেট প্ল্যানিং বোর্ডের ধারণা আছে। আপনার রাজ্যে রাজ্য পরিকল্পনা কমিটির বৈঠক হয়? আপনি কি কোনো রাজ্য স্তরে পরিকল্পনা কমিটির মিটিং করেন? রাজ্যের পরিকল্পনা কিভাবে তৈরি হয়? প্ল্যানিং কমিটির মিটিংয়ে, স্টেট প্ল্যানিং বোর্ডের মিটিংয়ে হয়? স্টেট প্ল্যানিং বোর্ডের মিটিংয়ের কথা তো লোক ভুলেই গেছে। স্টেট প্ল্যানিং বোর্ড কার্যত অকার্য, কার্যত মানে অকার্যকর হয়ে পড়ে আছে, আর কিছু নেই। সদস্য যারা ছিলেন তারা ভুলে গেছেন লাস্ট মিটিং কবে হয়ে গেছে। চ্যারিটি বিগিনস এট হোম। আপনার রাজ্যে আপনি স্টেট প্ল্যানিং বোর্ডের মিটিং করছেন না, আর আপনি ন্যাশনাল লেভেলে প্ল্যানিং কমিটির কথা বলছেন। আপনি মানে নিজের রাজ্যের তো করে দেখাবেন। এবং একই সাথে সংবিধানের 243 ZD ধারা অনুসারে state planning district planning committee constitutional body, DPC district planning committee 243 ZD ধারাতে আপনি করেছেন কি সেটা? আপনি তো করেননি। আপনি মানে একটাও জেলা স্তরের বিকেন্দ্রীকৃত পরিকল্পনা কার্যত বাতিল করে দিয়েছেন। আপনি হুমজিকালি মানে বিভিন্ন জেলায় যান, কোনটা রাস্তা হবে, কোনটাতে ব্রিজ হবে, কোনটাতে কি হবে, মানে পঞ্চায়েতের কাজ, পুরসভার কাজগুলো আপনি দখল করে নিয়েছেন। পঞ্চায়েত পুরসভা কার্যত রাজ্য সরকারের ফিল্ড এজেন্সি হিসাবে কাজ করছে এবং মানে তাদের কোনো স্বাধিকার নেই। ফলে আপনি বিকেন্দ্রীকৃত পরিকল্পনা ডিস্ট্রিক্ট কমিটিকে বাদ করেছেন, ডিস্ট্রিক্ট প্ল্যানিং কমিটি বাদ দিয়ে দিয়েছেন, আপনি স্টেট প্ল্যানিং বোর্ডের কনসেপ্ট বাদ দিয়ে দিয়েছেন, আর আপনি ন্যাশনাল প্ল্যানিং কমিশনের কথা বলছেন। চ্যারিটি বিগিনস হোম, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পারফরমেন্স আপনার কিছু আছে? অথচ আপনি বলে বেড়াচ্ছেন। কিন্তু এই প্রশ্নগুলো একজন রাজনীতি বিশ্লেষক হিসাবে আমরা যেটা করছি, এই প্রশ্নগুলো শুভেন্দু অধিকারীর করার কথা, এই প্রশ্নগুলো সুকান্ত মজুমদারের কথা করার কথা, এগুলো সুকান্ত মানে মানে বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে অধীর চৌধুরীর করার কথা, সুজন চক্রবর্তীর করার কথা, কিন্তু ওরা তো বিশ্বাসই করে না। ফলে ওরা মানে ভেতরে ঢুকে যে মানুষের সুবিধে অসুবিধের প্রশ্নগুলো, যে স্টেট প্ল্যানিং বোর্ডের মিটিং কেন হয় না, ডিস্ট্রিক্ট প্ল্যানিং কমিটি কেন নেই, কেন বিকেন্দ্রীকৃত গ্রামীণ পরিকল্পনা বন্ধ হয়ে গেছে, এই প্রশ্নগুলো তো বিরোধী শিবিরের থেকে আসার কথা। কিন্তু বিরোধী শিবির যেহেতু মারা গেছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তার মতন করে নাটকগুলো মঞ্চস্থ করছেন এবং দিল্লিতে যেভাবে তিনি চেয়েছিলেন সেই রকমই একটা নাটক মঞ্চস্থ করে বেরিয়ে চলে আসলেন। পুরো নীতি আয়োগের মিটিংয়ে কি আলোচনা হলো, কিভাবে নীতি আয়োগ কেন তৈরি করা হয়েছিল? ভাই, নীতি আয়োগ তৈরি করার পেছনে মূল কারণ ছিল যে আমাদের যখন আমরা বাজার অর্থনীতিতে চলে গেলাম, অর্থাৎ স্বাধীনতার পর আপনারা সবাই জানেন যে আমাদের রাষ্ট্রনির্ভর উন্নয়ন ছিল, অর্থাৎ রাষ্ট্র বিনিয়োগ করত।
রাষ্ট্রনির্ভর উন্নয়নে পঞ্চবার্ষিক পরিকল্পনার প্রশ্নে প্ল্যানিং কমিশনের ভূমিকা ছিল। যেই মুহূর্তে 90-এর দশকে আমরা এলপিজি লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশনের দিকে গেলাম, এলপিজি প্রজেক্টে রাষ্ট্রের আর কোনো ভূমিকা থাকলো না। ফলে রাষ্ট্র এখন বাজারের উপর নির্ভরশীল। ফলে বাজার কি করে? ইন্ডিকেটিভ প্ল্যানিং চায়। ইন্ডিকেটিভ প্ল্যানিং মানে আপনি বৃহত্তম গাইডলাইন কি হবে, কিভাবে ট্রান্সফরমেশন দেশের হবে অর্থনীতি, সেটা চায়। ফলে নীতি আয়োগ তো মানে প্ল্যানিং কমিশনকে বাদ দেওয়ার পেছনে যে কারণটা, এটা অধিকাংশ লোক জানে না যে শেষের দিকে লাস্ট 10 বছর প্ল্যানিং কমিশনের কার্যত কোনো ভূমিকাই ছিল না। সেই কারণে মানে যেই মুহূর্তে আমরা বাজার অর্থনীতিতে নির্ভর হয়ে পড়েছিলাম, আমাদের দেশের পরিকল্পনা কমিশনের কোনো ভূমিকাই কার্যত ছিল না। পরিকল্পনা কমিশনের কোনো ভূমিকা না থাকার ফলে মানে নরেন্দ্র মোদী সরকার সেটাকে বাতিল করে দিয়েছিলেন। দিয়ে যেটা করেছিলেন যে একটা ইনস্টিটিউশন তৈরি করলেন যে অর্থনীতির গাইডলাইনগুলো দেবে, মানে অগ্রাধিকারের ক্ষেত্রগুলোকে নির্মাণ করবে, কি করে দেশের অর্থনীতির ট্রান্সফরমেশন হবে তার ব্রড যে গাইডলাইন সেগুলোকে কেবলমাত্র বলবে। এখানে বিনিয়োগের কোনো সেই অর্থে সুযোগ নেই। প্ল্যানিং কমিশনে বিনিয়োগের সুযোগ ছিল, রাষ্ট্র বিনিয়োগ করতো, অগ্রাধিকার ভিত্তিতে টাকা দিত রাজ্যগুলোকে। এখানে সেই সুযোগ নেই, এখানে কেবলমাত্র গাইডলাইনগুলো ঠিক করা হয়। ফলে যাই হোক হলো আজকের বাজার অর্থনীতির প্রেক্ষিতে গড়ে ওঠা একটা প্রতিষ্ঠান। আমার প্রশ্ন হচ্ছে যে কোনগুলো নতুন সরকার অগ্রাধিকার দিতে যাচ্ছে, কি কোন কোন রাজ্যে গুরুত্ব পাচ্ছে, কোন কোন সেক্টরে গুরুত্ব আসছে, এই বিষয়গুলো আমাদের আজকে আলোচনা চর্চা হওয়া উচিত ছিল। তুমি আমায় প্রশ্ন করার কথা ছিল, কিন্তু আজকে তুমি দেখো নীতি আয়োগের আলোচনা নিয়ে তুমি একটি প্রশ্ন করতে পারছো না। আজকে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে তোমাকে প্রশ্ন করতে হয়, তার ভূমিকা নিয়ে প্রশ্ন করতে হয়, তার নাটক নিয়ে প্রশ্ন করতে হয়। এবং তুমি যদি লক্ষ্য করে দেখো এই এন্টার এপিসোডটার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো দিকে আলো শুষে নিয়েছেন, নিজের দিকে কমপ্লিটলি আলো শুষে নিয়েছেন। এবং এখানে কোনো না আছে নীতি, না আছে কোনো ভাবনা চিন্তা, কিন্তু যে রাজনীতিটা করতে চেয়েছিলেন সেই রাজনীতিটা কিন্তু তিনি পূর্ণাঙ্গভাবে করতে পেরেছেন। তার ভোটাররা কিন্তু সেটাই চায় যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরোধিতার প্রশ্নে, মোদির বিরোধিতার প্রশ্নে কতটা তীব্র আকার নিচ্ছেন, সেটাই কিন্তু তারা চায়। তারা চান যে পশ্চিমবাংলার যারা ভোটার আছেন তাদের একটা বড় অংশ সংখ্যালঘু মন, সংখ্যালঘু মানুষদের ভাবনা হলো যে মোদি বিরোধিতায় মমতা দেখলো কেমন দিল্লিতে গিয়ে ডেমনস্ট্রেট করলো, কেমন মানে ইয়ে চিৎকার চেঁচামেচি করলো, মিডিয়া হাইলাইট করলো। ফলে মানে তার যে কনস্টিটিউয়েন্সি, তার যে ভোটার, তাদের প্রতি তারা খুশি হলেন এবং এই খুশি বছরকে বছর মমতা বন্দ্যোপাধ্যায় মনোরঞ্জন করেই কিন্তু একটার পর একটা নির্বাচনে জয়ী হচ্ছেন। অর্থাৎ কেবলমাত্র লক্ষ্মীর ভান্ডার একটা সাইড যদি হয়, তারপরে আইডেন্টিটি পলিটিক্সের যে সমীকরণ, সেইটার প্রতিনিয়ত নির্মাণ করার মধ্য দিয়ে কিন্তু তার জয়, একটার পর একটা জয় নিশ্চিত করার চেষ্টা করছেন। এই রাজনীতিটা বিরোধীরা বুঝেও কাঠামোগত দুর্বলতায় বুঝতে পারছেন না। মানে বিজেপি যে আদর্শগত অবস্থান, কর্মসূচিগত অবস্থান, নেতৃত্বের দুর্বলতায় ধরতে পারছেন না। দেখো, যদি আমরা লক্ষ্য করি তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টেট প্ল্যানিং বোর্ডের মিটিং করছে না বা ডিস্ট্রিক্ট প্ল্যানিং কমিটির মিটিং করছে না, এটা তো আমাদের রাজ্যের বিরোধীদের তোলার কথা। যে অভিযোগটা মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে তুলছেন, সেই অভিযোগটা সেই ইস্যুটাই পশ্চিমবাংলায় উনি পালন করেন না, অথচ পশ্চিমবাংলায় বিরোধী রাজনৈতিক দলগুলো সেটা নিয়ে কিন্তু মানে আন্দোলন করতে পারে না, সেগুলো নিয়ে কথা বলতে পারে না। ফলে তৃণমূল কংগ্রেস, তৃণমূল এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে রাজনৈতিক নাটক মঞ্চস্থ করতে চান, ঠিক মানে তারা বছরকে বছর একই রকম ভাবে নাটক মঞ্চস্থ করছেন। একদিকে মানে কিছুটা পরিমাণে টাকা বিলি করে, সেটা মানে নানা প্রকল্পের মাধ্যমে টাকা বিলি, আর অন্যদিকে মানে তুমি যদি দেখো মোদি বিরোধিতা, অর্থাৎ একেবারে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় সচেতনভাবে চান এ রাজ্যে বিজেপি টিকে থাকুক, কারণ বিজেপি টিকে থাকলে পশ্চিমবাংলায় 34-35% যে সংখ্যালঘু মুসলিম আছে তাদের ভোটটা বছরকে বছর পাওয়া যাবে। ওই কারণেই দিল্লিতে বিরোধিতা করতে হয়, মোদি বিরোধিতা প্রকাশ্যে আনতে হয়, রাস্তা মানে রাজপথে করতে হয়, যাতে করে পশ্চিমবাংলাতে সংখ্যালঘু ভোটটা নিশ্চিত করা যায়। এই যে বছরকে বছর যে এই যে চক্র চলছে, এই যে ভিসিয়াস সার্কেলটা চলছে পলিটিক্সের, এটা কবে বন্ধ হবে? এটা কি কবে আমাদের বিরোধী রাজনৈতিক দলের লোকরা বুঝতে পারবেন? এবং শেষ পর্যন্ত এই নাটক থেকে রাজ্যের আদতেও কোনোদিন মুক্তি আছে? কারণ গভর্নেন্সের প্রশ্ন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে একের পর এক গভর্নেন্সের প্রশ্নগুলো কিন্তু উজ্জ্বলকে কেবলমাত্র রাজনৈতিক নাটক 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 বছরকে বছর চলছে। এর থেকে মুক্তি কোথায় ঈশ্বরই জানেন।
আপনাকে শেষে আমি একটা কথা বলবো, আপনি বারবার বলে গেলেন বিরোধী দলগুলো কি মারা গেছে আমাদের রাজ্যে, এক কথা বলে গেলেন বারবার। আমি বলছি আমাদের রাজ্যে বিরোধী দলগুলো উজ্জীবিত হবে বা উঠবে কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন করতেন, হাইওয়ে অবরোধ করে থাকতেন, তখন এইভাবে কি বাধা দেওয়া হতো? আমাদের এই রাজ্যে বিরোধীরা কোনো আন্দোলন করতে গেলে হাইকোর্টের হস্তক্ষেপ প্রয়োজন হয়, তাহলে বিরোধী দলগুলোর তো এই মুহূর্তে অত টাকা খরচা করে তো একটা হাইকোর্টেও যাওয়ার একটা খরচা লাগে স্যার, কি করে যাবে বিরোধী দলগুলো? প্রত্যেকটা ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতে হতো, তিনি তো রাস্তা বন্ধ করে থাকতেন, রাস্তায় পড়ে থাকতেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তখন সেক্ষেত্রে আটকানো হতো না?
দেখো, when order is disorder, then disorder is the first step to bring order. ফলে আমি তোমায় বলছি যে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হিন্দু মুসলমান দুই শ্রেণীর মানুষ ছিল, আমরা তো ছিলাম সেই সময়।
কিন্তু বিজেপির সাথে মুসলমানরা নেই। মানে ভারত পশ্চিমবাংলার যদি, বাংলার যদি রাজনীতির ইতিহাস দেখো, বাংলার রাজনীতি ইতিহাসে মিটিং মিছিল এবং গণ আন্দোলনে মুসলিমদের ভূমিকাই মুখ্য ভূমিকা থাকে। নেতৃত্বে মানে মধ্যবিত্ত হিন্দুরা ছিল, চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ, বোস ওরাই ছিল। কিন্তু মানে গণ আন্দোলনের যারা কারিগর, মানে যারা মিটিং মিছিল, ফ্ল্যাগ ফেস্টুন ধরা, ব্যানার তৈরি করা, তারা কিন্তু সংখ্যালঘু মুসলিমরা। মানে আমি তোমায় বলছি, কেশপুর থেকে শুরু করে মানে নন্দীগ্রাম সর্বত্র মুসলিমরাই মূল ভূমিকা পালন করেছিল, মানে একটা মূল ভূমিকা পালন করেছিল। বিজেপি রাজনীতিতে সংখ্যালঘু 35% মুসলিমই নেই, ফলে বিজেপির একটা অংশ নিয়ে রাজনীতিতে গণ আন্দোলন করে তুলতে পারছে না। আবার নেতৃত্বের বিশ্বাসও নেই। বিজেপির রাজনীতিতে যদি তুমি সর্বভারতীয় ক্ষেত্রে দেখো, একমাত্র রাম মন্দির ছাড়া তুমি একটা উদাহরণ দাও যেখানে গণ আন্দোলনের মধ্য দিয়ে বিজেপি ক্ষমতায় এসছে। তুমি একটা প্লিজ আমায় উদাহরণ দাও যে এই রাজ্যে গণ আন্দোলন করে বিজেপি ক্ষমতায় এসছে। ফলে গণ আন্দোলনের বিশ্বাস করে না বিজেপি। ফলে এটা একটা দিক, সংখ্যালঘু মুসলিমরা নেই আরেকটা দিক, নেতৃত্বের দুর্বলতা আরেকটা দিক। এবং তোমাকে আবারও বলছি, কেবলমাত্র কর্মসূচি পালন করতে চায় শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদাররা। যেমন গতকাল হয়ে গেল একটা যে মানে বিদ্যুতের বিরুদ্ধে, বিদ্যুতের দাম বৃদ্ধির বিরুদ্ধে একটা সিএসসিতে প্রোটেস্ট মুভমেন্ট হলো, মানে কয়েক কিছু লোক গিয়ে বক্তৃতা করলো। কিন্তু ওটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন তখন উনি ওই সিএসসি অফিসের সামনে বসে মানে মানে একেবারে লাগাতার গণ আন্দোলন করেছেন। সিএসসির মানে কর্তৃপক্ষকে, রাজ্য সরকারকে বাধ্য করেছেন ওদের সাথে আলোচনায় বসতে। আমি বলছি যে শুভেন্দু অধিকারীরা যদি মনে করেন যে আমি জেল খাটবো না কিন্তু পশ্চিমবাংলার বিরোধী নেতা হব, সুকান্ত মজুমদার যদি মনে করেন আমি জেল খাটবো না, মানে মাসের পর মাসে জেলে থাকবো না, বাইরে থেকে ফুরফুরে ভাবে রাজনীতি করব, পশ্চিমবাংলায় কিন্তু হয় না। পশ্চিমবাংলায় গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় পরিবর্তন হয়। এটা যেমন খাদ্য আন্দোলনের মধ্য দিয়ে পরিবর্তন হয়েছে, খাদ্য আন্দোলন থেকে থেকে দাম বাড়া বৃদ্ধি থেকে শুরু করে একের পর এক গণ আন্দোলনের মধ্য দিয়ে যুক্তফ্রন্টের সরকার এসছে। আবার বামফ্রন্টের সরকারের ক্ষেত্রেও একই ঘটনা, আর বামফ্রন্টকে পরাজিত করবার ক্ষেত্রেও কিন্তু গণ আন্দোলনের মধ্যেই ঘটেছে। আমি বারবার বলছি যে শুভেন্দু অধিকারী যে বা সুকান্ত মজুমদাররা যেভাবে কর্মসূচি পালন করছে, ওটা পশ্চিমবাংলার রাজনীতির জন্য যথেষ্ট নয়। পশ্চিমবাংলা মানে ক্ষমতা পরিবর্তনের জন্য গণ আন্দোলন দাবি করে, মানুষের ইস্যুগুলো সামনে রেখে লাগাতার মানে বলা যায় যে গান্ধীজির মতন যে আন্দোলনগুলো বছরকে বছর যেগুলো চলে, সেই ধরনের আন্দোলন ডিমান্ড করে। কিন্তু বিরোধী রাজনৈতিক কোনো না কোনোভাবে আমি বলবো এই ব্যাপারে এক ভীষণভাবে দুর্বল আছে। আর এই দুর্বলতাকে কাজে লাগিয়েই কিন্তু মমতা একের পর এক নাটক মঞ্চস্থ করছেন এবং রাজনৈতিক সমীকরণ নিজের কাছে রেখে কিন্তু ভোটে জয়ী হচ্ছেন। যদিও আমি মনে করি মমতা মানে প্রতিটি সেক্টরে, গভর্নেন্সের প্রত্যেকটা সেক্টরে মানে মানে আমাদেরকে পিছিয়ে দিয়েছেন। পশ্চিমবাংলাকে মেইন স্ট্রিম রাজ্যে, মানে কর্ণাটকের মতো উন্নত রাজ্যে পরিণত করতে গেলে আগামী 300 বছরেও পারবে কিনা আমার সন্দেহ। মমতা বন্দ্যোপাধ্যায় যে মানে আমাদেরকে পিছিয়ে দিলেন, তার থেকে আমাদের আদতেও কোনোদিন মুক্তি হবে কিনা আমার সন্দেহ কিন্তু থাকলোই।